প্রথম ইসলামী সঙ্গীত তিনি লেখেন ক্যালকাটা, শ্যামা সঙ্গীতের যুগ। কালকেও বলেছিলাম ঘটনাটি। মুসলমান শিল্পীরা নাম চেঞ্জ করে হিন্দু হয়ে যাচ্ছে শ্যামা সঙ্গীত গাওয়ার জন্য। আব্বাসউদ্দিন ধরলেন, নজরুল দা আপনার কাছে একটা আবদার, একটা ঈদের গান লেখেন, সামনে ঈদ উল ফিতর। কয় যে আব্বাস এটা কেউ রেকর্ড করবে না। আব্বাস বললেন রাহেমাহুল্লাহ, আমি দায়িত্ব নিব কিভাবে রেকর্ড করতে হয় গ্রামোফোন রেকর্ডে। গ্রামোফোন রেকর্ডের যিনি দায়িত্বে ছিলেন একজন হিন্দু ভদ্রলোক, তাকে গিয়ে বললেন, দাদা আমার এই গানটা আপনি একটু ইসলামী গানটা রেকর্ড করেন। কারণ ইসলাম টিসলাম চলবে না, এগুলো রেকর্ড করো না। ছয় মাস ঘুরলেন আব্বাসউদ্দিন, নজরুলও লেখে না, সেও রাজি হয় না। শেষে গেল আব্বাস, গেলেন, গিয়ে বললেন আমি রাজি করিয়েছি, দাদা রেকর্ড করবেন, আপনি লিখে দেন। নজরুলকে দেয়া হলো কিছু পান আর চা। একটা রুমে ঢুকলেন নজরুল রাহেমাহুল্লাহ, দরজা লাগিয়ে দিলেন। পাঁচচল্লিশ মিনিট পরে গান নিয়ে বের হলেন, ওমান রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। প্রথম চ্যালেঞ্জ। আব্বাসউদ্দিন আল্লাহর কাছে মোনাজাত করে বসে আছেন, আল্লাহ এই গানটা যদি